হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো শীতকালে নিশ্চয়ই তোমরা সকলেই জমিয়ে পিঠে পায়েস এসব খাচ্ছই। তো আজ আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা পিঠের রেসিপি। আজ আমি করব নলেন গুড় দিয়ে দুধে সেদ্ধ পিঠে। খেতে খুবই ভালো লাগে। তো এই পিঠে তৈরি করার জন্য পুর হিসাবে তো নারকেল লাগবেই, তাই নারকেলটা আমি কুড়ে নিয়েছি। এবার এটা আমি ছই মেরে নেব। আর এদিকে চাল গুঁড়িটা গরম জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দিয়ে চাল গুঁড়ির একটা ডো তৈরি করেছি, সেখান থেকে ছোট ছোট লেচি কেটে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। যেহেতু দুধে সিদ্ধ পিঠে হবে, অনেকেই কিন্তু বড় বড় সাইজের করো, কিন্তু দুধে সিদ্ধ পিঠে সবসময় ছোট ছোট খেতেই বেশ মজা লাগে। তাই আমি কিন্তু ছোট ছোট সাইজেরই দুধে সিদ্ধ পিঠেগুলো শেপ দিয়েছি। তোমরা তোমাদের নিজেদের মতো করে নিও, তবে চেষ্টা করো ছোট ছোট করতে, দেখতে আর খেতে দুটোই ভালো লাগে। দেখো এক এক করে সব পিঠেগুলো আমি তৈরি করে নিচ্ছি। তোমরা কিভাবে করো জানি না, তবে আমার পদ্ধতিতে যদি করো অবশ্যই খেতে ভালো হবে। তো সেই জন্য পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এইভাবে পিঠেগুলো আমি এক এক করে তৈরি করে নিচ্ছি। আমি চিনি দিয়েই নারকেলের পুরটা ছই করে নিয়েছি, তো তোমরা চাইলে গুড় দিয়েও করতে পারো, দুটোই ভালো লাগে। তোমাদের যেমন যার পছন্দ সেইভাবে করে নিও। তো আমি চিনি দিয়েই করেছি। এবারে পিঠেগুলো যখন এই দিকে তৈরি করে নিচ্ছি, অপর দিকে গ্যাসেতে দুধটা জাল দিয়ে বেশ ঘন করে নেব। দুধে সিদ্ধ পিঠের কিন্তু দুধটা যদি পাতলা হয় তাহলে কিন্তু খেতে মজা লাগে না। দুধটাকে মেরে মেরে জাল দিয়ে যতটা পারবে ঘন করবে, পিঠেটা খেতে ততটাই ভালো হবে। এবার দুধটা ভালো করে ঘন হয়ে গেলে ভালো করে থেতো করে দুটো এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দুধটা গরম হয়ে গেছে, ফুটে গেছে, আর আমি একে একে করে পিঠেগুলো ওর মধ্যে দিয়ে দেব। যেহেতু পিঠেগুলো এখন কাঁচা অবস্থায় আছে, তাই কিন্তু আমি বেশি নাড়ানাড়ি করব না, আলগা হাতে আস্তে আস্তে করে দুধের মধ্যে সবগুলোকে ডুবিয়ে দেব।
এইভাবে পিঠেগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। প্রায় 10 মিনিট ফুটালেই কিন্তু পিঠেগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর পিঠেগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি কিন্তু ওর মধ্যে নলেন গুড়টা দিয়ে দেবো। এই নলেন গুড়টা দেওয়ার ফলে স্বাদটা দারুণ হয়, যেমন স্বাদ হয় সেরকম গন্ধও হয়। প্লিজ তোমরাও একবার এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। দেখো গুড়টা দেওয়ার ফলে রঙটাও কেমন চেঞ্জ হয়ে গেছে। আর যেহেতু দুধটা আমি মেরে মেরে ঘন করে রেখেছিলাম, তাই একদম গাঢ় গাঢ় দুধে সিদ্ধ পিঠেগুলো তৈরি হয়ে গেছে।
করতে পারবে? চেষ্টা করব। সব সেরা সেরারা রয়েছে। তবে আমার সবাই
গুড়টা দেওয়ার পরে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব।
সেজে।
আর গুড়টা দেওয়ার পরে যদি ফোটানো হয় তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গুড়টা দিয়ে আর একদমই ফোটাবো না। দেখো পিঠেগুলো পুরো তৈরি হয়ে গেছে আমার, দেখেই লোভ লাগছে তো, খেতেও দারুণ মজার হয়। তো তোমরাও বাড়িতে প্লিজ একবার এইভাবে ট্রাই করো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার তোমাদের দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে।